একটা মেয়েকে প্রেমে ফেলার কথা শুনলে হয়তো আপনার মনে পড়ে সিনেমার মতো রোমান্টিক দৃশ্য, দামি উপহার আর মিষ্টি কথাবার্তা। কিন্তু বাস্তব জীবনে একজন মেয়ের হৃদয় জয় করার আসল রহস্য এগুলোর কোনোটাই না। প্রেম কোনো ম্যাজিক নয়, এটা একটা প্রক্রিয়া। এটা এমন কিছু যা আপনি অর্জন করেন মিথ্যে প্রতারণা দিয়ে নয়, বরং নিজের চরিত্র আর ব্যক্তিত্ব দিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু সাইকোলজিক্যাল টিপ আর স্টেপ দেখাবো যা একজন মেয়েকে ধীরে ধীরে আপনার প্রেমে পড়তে বাধ্য করবে, কিন্তু শুধু তখনই যদি আপনি এই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। প্রেমের শুরু হয় নিজেকে ভালোবাসা থেকে। একটা কথা সব সময় মনে রাখবেন, কোনো মেয়ে এমন কোনো ছেলেকে ভালোবাসবে না যে নিজের জীবনকে ভালোবাসে না। যদি আপনি মনে করেন একটা মেয়ে আপনাকে সুখী করবে, তাহলে আপনি ভুলে আছেন। প্রথমে নিজেকে এই তিনটি প্রশ্ন করুন: আমি কি নিজের জীবনে খুশি? আমি কি নিজের লক্ষ্য নিয়ে ফোকাস আছি? আমি কি নিজেকে এমন একজন মানুষ বানাচ্ছি যাকে ভালো না বেসে থাকা অসম্ভব? মেয়েরা আত্মবিশ্বাসী ছেলেদের ভালোবাসে, কিন্তু আত্মবিশ্বাসী মানে দামি জামা কাপড় পরা বা বড় গাড়ি চালানো নয়। আত্মবিশ্বাস মানে হলো নিজের জীবনের প্রতি ভালোবাসা এবং নিজের লক্ষ্যের প্রতি দৃঢ় চেতা থাকা। ছোট ছোট জিনিসের মধ্যে ম্যাজিক আছে। কোনো মেয়েকে প্রেমে পড়াতে চাইলে তাকে বিশেষ অনুভূতি দিতে হবে, কিন্তু তা কখনো জোর করে নয়। সত্যিকার আকর্ষণ তৈরি হয় ছোট ছোট বিষয়গুলো থেকে, যেমন তার প্রিয় খাবার কি, সে কোন গান শুনলে হাসে, কোন ইচ্ছেটা তার সব সময় জাগে। সবাই তার সৌন্দর্যের প্রশংসা করবে, কিন্তু খুব কম ছেলেই তার আত্মার প্রশংসা করবে। যখন আপনি ছোট ছোট জিনিসগুলো মনে রাখবেন, সে বুঝবে আপনি তাকে সত্যিকারভাবে দেখছেন এবং বুঝতে চেষ্টা করছেন, আর দশজনের মতো খালি চাইছেন না। ইমোশনাল সংযোগ তৈরি করুন। একটা মেয়ে শুধু চেহারা বা অর্থের প্রেমে পড়ে না, সে প্রেমে পড়েই সেই ছেলেটার যে তার মনের গভীরে পৌঁছতে পারে। তাকে শুধু হাসানোর চেষ্টা করবেন না, তাকে এমন কিছু প্রশ্ন করুন যা অন্য কেউ কখনো জিজ্ঞেস করেনি। যেমন তার ছোটবেলার স্বপ্ন কি ছিল, কোন বিষয়টা তার কাছে সবচেয়ে বেশি ভয়ের, জীবনে সবচেয়ে সুখের মুহূর্ত কোনটা ছিল।
কিন্তু মনে রাখবেন, সংযোগ তখনই তৈরি হয় যখন আপনি নিজের গল্প শেয়ার করবেন। নিজেকে দুর্বল দেখানোর সাহস যার থাকে তাকে সবসময় বেশি বিশ্বাস করা হয়। তাকে মিস করতে শেখান। এখানেই নব্বই পার্সেন্ট ছেলেরা ভুল করে। তারা ভাবে সারাদিন মেসেজ পাঠালে, প্রতিটা সময় তার সাথে কথা বললে সে তাকে ভালোবাসবে। কিন্তু সত্য হলো, মেয়েরা এমন ছেলেদের দিকে আকৃষ্ট হয় যারা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত থাকে। একটু সময় দিন আপনাকে মিস করার জন্য। যখন আপনি নিজের লক্ষ্যে ফোকাস করবেন, নিজের স্বপ্ন তাড়া করবেন, সে নিজ থেকেই আপনার প্রতি আকৃষ্ট হবে। কনসিস্টেন্সি প্রেমের আসল চাবিকাঠি। কোনো মেয়েকে একটা সপ্তাহের জন্য ইমপ্রেস করা সহজ, কিন্তু তাকে প্রেমে পড়তে বাধ্য করবেন আপনি যখন আপনি তাকে দেখাবেন আপনি তার জীবনে একটা নির্ভরযোগ্য উপস্থিতি। ছোট ছোট কাজগুলো নিয়মিত করুন। সকালে ছোট্ট একটা মেসেজ, তার স্বপ্নগুলোতে সাপোর্ট দেওয়া, খারাপ সময়ে পাশে থাকা। কনসিস্টেন্সি তৈরি করে বিশ্বাস, আর বিশ্বাস থেকে তৈরি হয় গভীর প্রেম। তাকে জয় করতে হয়, তাকে বেছে নিতে দিন। আপনি কাউকে প্রেমে পড়তে বাধ্য করতে পারবেন না, আপনি শুধু নিজের সেরা ভার্সনটি তৈরি করতে পারবেন, আর বাকিটা সিদ্ধান্ত তাকে নিতে দিন। একজন মেয়ে যখন নিজের ইচ্ছায় আপনাকে বেছে নেয়, সেই প্রেমটাই সবচেয়ে গভীর হয়। আবার সংক্ষেপে বলি কিভাবে একজন মেয়েকে নিজের প্রেমে পড়ানো যায়। নিজেকে ভালোবাসুন, ছোট ছোট বিষয়গুলো গুরুত্ব দিন, গভীর সংযোগ তৈরি করুন, তাকে মিস করতে শেখান, আর সবসময় নিজের প্রতিশ্রুতি ধরে রাখুন। কোনো ছেলেই মেয়েদের মন জয় করতে পারবে না যতক্ষণ না সে নিজেকে এমন মানুষ বানায় যার প্রেমে না পড়ে মেয়েরা থাকতে পারে না। আপনার মতে একজন ছেলেকে সত্যিকার আকর্ষণীয় করে তোলে কোন গুণ? কমেন্টে লিখে জানান। তো আজকে এ পর্যন্তই।